রান্না করো, ওই রান্না করো, রান্না করো, হাঁড়ি পাতিল রান্না করো। এই তরকারি হয়েছে? হ্যাঁ তরকারি হয়েছে বাবা? এ পিচ্ছি, তরকারি রান্না করছো? তরকারি হয়েছে? ভাত রান্না করো, ভাত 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 রান্না করো, তরকারি রান্না করো। আর তুমি কি করছো? ডাল, ডাল রান্না করতেছো? ডাল, এই যে ডাল রান্না করছো রে, এ চুরাইছে। হ্যাঁ দাও দাও, হ্যাঁ বেশি করে লবণ দাও, লবণ দিয়া দাও, হ্যাঁ চড়াই দাও, চড়াই দাও, ভাত চড়াই দাও, ভাত চড়াই দাও, চুলায় চড়াও, চুলায় ভাত চড়াও। হ্যাঁ এই যে, এই যে ভাত হয়ে গেছে, ভাত চড়া হয়েছে, চুলা জ্বালাই দিল। হ্যাঁ রান্না চড়াই দিলা। তুমি কি করো? রান্না চড়াই দিছো? গুড। ভাত ভাত ভাত।
এবার চলে আসলাম স্কয়ার হসপিটালে। তো এটা আসলে এই বিল্ডিং নতুন বিল্ডিং থেকে পুরনো বিল্ডিং, পুরনো বিল্ডিং থেকে নতুন বিল্ডিংয়ে যাব। এটা এক্সিট রোড, তিনতলায় উঠে লিফটে দুয়ে উঠে যেতে হয়। তো এখন যাচ্ছি, পরিবেশটা খুবই সুন্দর লাগে। আর আজকে একটু ডক্টর দেখাবো, শারীরিক কি সমস্যা না সমস্যা একটু দেখবো। দেখুন, এটা খুবই খুবই সুন্দর লাগে। এই যে চলে আসলাম আমরা সিঁড়ি, এই সিঁড়িটা পার হবো। মানে সিঁড়ি মানে কি, এই যে মানে হ্যাঁ ফ্লাই, হ্যাঁ ফ্লাইওভারের মতো।
সিঁড়ি না ইয়ে ফ্লাইওভার টাইপের।
এই যে রাস্তা, সামনে রাস্তা, রাস্তার মাঝখান দিয়ে যেটা গেছে না,
এই জায়গাটা বেশি ভালো লাগে।
হম খুবই সুন্দর। এই যে এদিকে একটু দেখাই, ওই যে রাস্তা, রোডটা যে খুব সুন্দর করছে। ঠিক আছে,
এই জায়গাটা মনে হয় কি ওই যে প্লেনে ওঠার সময় যেমন ওটা তো বোরিং হয়ে থাকে জায়গাটা, ইয়েটা
হুম হুম প্লেনে যে ইয়ের সিঁড়িটাতে যে এক্সট্রা সিঁড়ি যে লাগায় সেটা। তো নতুন বিল্ডিংয়ে চলে আসলাম। তো ঠিক আছে, আর ভিডিও নেওয়া যাবে না।
ঠিক আছে।
আজকে শুক্রবার, আজকে একটা নতুন পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাচ্ছি। আর এই পাঞ্জাবিটা আসলে দুই তিন বছর আগে এক ঈদে কেনা হয়েছিল। তো আসলে অনেক বেশ কয়েকটা পাঞ্জাবি রয়েছে। তো আজকে চিন্তা করলাম যে এটা একটু পরি, কারণ এইভাবে পাঞ্জাবিগুলো পরে থাকতে থাকতে আসলে নষ্ট হয়ে যাবে। আসলে পাঞ্জাবি মূলত পরা হয় না, কারণ অফিসে থাকলে তো পাঞ্জাবি আসলে সেইভাবে পরা হয় না। তো দেখুন পাঞ্জাবির লুকটা একটু দেখাচ্ছি কেমন লাগতেছে। তো আশা করি ভালোই লাগবে। কাজটা কিন্তু আসলে খুবই সুন্দর, হয়তো ভিডিওতে সেরকম বোঝানো যাচ্ছে না। তো আজকে শুক্রবার এবং আজকে দোয়া কবুলের দিন, তাই আমি আজকে আপনাদের জন্য দোয়া করব। ইনশাল্লাহ আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো চলুন আজকে ব্লগটা অনেক অনেক সুন্দর হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো অবশেষে বের হয়ে পড়লাম। এত রোদ, আমরা যখন চেন্নাইতে ছিলাম সেরকম মানে চেন্নাইয়ের চেয়েও বেশি রোদটা মানে গায়ে লাগতেছে। আসলে এই সময় শীত পড়ার কথা, তারপরেও শীত আসেনি। তো এখানে রাস্তার ধারে দেখতেছি যে এই যে ডাবওয়ালা ডাব মামা ডাব বিক্রি করতেছে। আসলে এখন ডাবটা মানে বেশি পাওয়া যায়, আসলে রাস্তার ধারে এরকম ডাব অনেক কমই পাওয়া যায়। এই যে কলার ছড়ি নিয়ে এসেছে একেবারে কলা মামা, একেবারে সকাল মানে আজকে শুক্রবার তো তাই মানে বেশি করে কলা আনছে। আর এই যে সকাল ছোটোবেলায় দেখতাম যে এরকম বেলুন অনেক, হ্যাঁ বেলুন আলা দেখতাম, তো বেলুন আলা মামা বেলুন ফুলাচ্ছে। তো আমি আপনাদেরকে মানে শেয়ার করার জন্য দেখালাম। আর এই যে রাস্তার ধারে আচার, অবাক কাণ্ড, অনেকদিন পর দেখলাম যে এরকম আচার আসলে আমাদের এই গলিতে আসে না। আজকে দেখলাম যে একেবারে আচার। আর আমার ওয়াইফ বলেছিল আচার খেতে, কিন্তু আসলে এগুলো আসলে কতটুকু ভালো হবে জানি না, তারপরেও আপনাদেরকে তো আমরা শেয়ার করি। তো দেখুন বিভিন্ন চালতার আচার, বড়ইর আচার, মরিচের আচার, আমের আচার, আমসত্ত্ব, তেঁতুলের আচার, মানে আরও কত কী যে আচার, আসলে দু একটা নামও জানি না, কারণ আসলে ভিডিও নিচ্ছি, সে একটু বিরক্তি বোধ করতেছে কারণ কাস্টমার আসতেছে। তারপর আমি তো নাছোড় বান্দা, কারণ আপনাদের জন্য তো ভিডিও নিবই। তো আজকে মাছ কিনবো, তো চলে আসলাম ফার্ম গেটে। তো দেখুন আজকে মাছ মামা কিন্তু আমার দেশের বাড়িতে গিয়েছে, তাই মানে এখন আমাকে মাছ ইমার্জেন্সি কিনতেই হবে। তো ফার্ম গেটে এখানে আগে থেকে কিনতাম। মাছ মামার সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে সে কিন্তু আসলে ভালো মাছ আমাদের পাশে মহল্লায় বাজারেই এনে দিত। সে আমাদের মহল্লায় বসে, কিন্তু ফার্মগেটটা আমাদের বাসা থেকে একটু দূরে। তো দেখুন এখানে কিন্তু অনেক মাছ, কিন্তু দাম প্রচুর। এখানে আয়ের মাছ, রুই মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, ফলি মাছ, রূপচাঁদা মাছ, মানে হেন মাছ নাই যে এই যে কাচকি মাছ। আর এখানে কিন্তু জ্যান্ত মাছও বিক্রি করে, পাঙ্গাস মাছ। আসলে আমি এখান থেকে আগে মাছ কিনতাম, তো আসলে এখান থেকে দূরে হয়ে যায়। আর যেহেতু একটু আসলে মানুষ আসলে একটু অলস প্রকৃতির, আমি আসলে একটু অলস প্রকৃতিরই বলা চলে, কারণ এত দূর থেকে আসা যাওয়া একটা কষ্টের একটা ব্যাপার আছে। তারপর এখানে দামটা একটু বেশি।
তো আমি অনেকদিন যাওয়াতে অনেকদিন পর যাওয়া তারা খুবই খুশি। মামা কিছু মাছ দেন, তো ওইখান থেকে আমি আইড় মাছ নিলাম একটা। অনেক দাম আইড় মাছের, নাম বলবো না। আর কই মাছ নিলাম। আর মাগুর মাছটা আমি খুঁজতেছিলাম, মূলত আসলে মাগুর মাছটা পেলাম না। তো এই যে এই যে চৌবাচ্চায় যে জ্যান্ত মাছ বিক্রি করে সেটাই দেখেন, আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি। তো এই এর কাছ থেকে কিন্তু আমি জ্যান্ত মাছই নিয়ে যেতাম আগে। আর এই যে মাছগুলো, এ মানে রুই মাছটা বিশেষ করে জ্যান্ত নিতাম। আর মাছগুলো পানি খাচ্ছে। এখানে একটা দেখলাম যে বড় একটা তেলাপিয়া মাছ রয়েছে। আর এই যে আমি যে মাছ কিনতে এসে বসে আছি, তারা কুটতেছে মাছগুলো, ওই মামাটা কুটতেছে। তো আপনাদেরকে একটু পরিবেশটা দেখাচ্ছি। তো গা এটা হচ্ছে ফার্মগেটের মানে একেবারে সিজন পয়েন্টের পাশে আন্ডারগ্রাউন্ডে, মানে একটু গ্রাউন্ড ফ্লোরেই বলা চলে, বেসমেন্টেই। তো এখানে আসলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে, আগে কিন্তু খুবই নোংরা টোংরা ছিল। তো আমি আজকে বিকালে এখন চলে আসলাম একটু বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে একটু কেনাকাটা আছে, তো একজন আসার কথা আছে, মানে তার একসঙ্গে মিটাতে আমি ঢুকছি না, আমি বাইরে একটু পাইচারি করছি <clears throat> এদিক ওদিক। তো কখন আসবে একসঙ্গে ঢুকবো। তো যাই হোক, বেশ কিছু জিনিসপত্র দেখবো। আসলে যাওয়া হয় না, টুকিটাকি সংসারের জিনিস এটা ওটা যদি কিছু পাওয়া যায়, তো এইভাবেই মানে আমি ওয়েট করতেছি আর ভিডিও নিচ্ছি। আর আসলে বসুন্ধরা সিটি সিটিতে মানে সামনে গেলে সামনে থেকে শুরু করে ভিতরে প্রতিটা জিনিসই আসলে অনেক অনেক ভালো লাগে। কার ভালো লাগে জানি না। তো অবশেষে আমি ঢুকে পড়লাম। তো দেখাচ্ছি আপনাদেরকে যে বসুন্ধরা সিটির পরিবেশটা দেখেন। তো আমি একটু মানে উপর থেকেই মানে একটু মানে ফার্স্টে সিঁড়িতে মানে চলন্ত সিঁড়ির সামনেই একটা ফ্লোরে উঠে আমি ভিডিও নিচ্ছি, কারণ আমার সময় কাটছিল না অবশ্যই ঢুকি, কারণ বাইরে কতক্ষণ থাকবো। তো দেখুন চলন্ত সিঁড়ির এখান থেকে ভিডিও নিচ্ছি। আর তারপর আসলাম, পরে নেমে এসে আবার ভিডিওগুলো নিচ্ছি। অনেকে সবাই কিন্তু এখানে আসলে এই যে উপরে যে এই যে সিলিংটা, এটা খুবই খুবই ভালো লাগে আমার। আসলে যতবারই যাই আমরা আমরা কিন্তু এই সিলিংয়ের সঙ্গে ছবি তুলি, মানে উপর থেকে একেবারে সূর্যের আলোটা পড়ে, তো খুবই সুন্দর আসলে, মানে চিন্তাই করা যায় না আসলে। মানে বসুন্ধরা সিটি আসলে আমাদের কাছে তো বসুন্ধরা সিটি আসলে, যদিও যমুনা ফিউচার পার্কটা বড়, কিন্তু ওদের স্পেসটা কিন্তু এই বসুন্ধরা সিটির এই স্পেসটা মানে এই যে মানে এই স্পেসটা খুবই ভালো, যেটা হচ্ছে মানে ইয়াতে নাই। আবারও বাইরে আসলাম, কি করব, এখনও আসছে না, ফোন করছি, সে কাছাকাছি চলে আসছে, তাকে আমি মানে রিসিভ করার জন্য অলরেডি সামনে চলে আসলাম, তো মিট করবো এখানেই। কারণ সে আর আমার তো কাজই হলো ভিডিও করা, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ভালোই লাগতেছে, সময় কাটছে। তারপর ওইদিকে যেহেতু আমি একা এসেছি বাসা থেকে, তো কখন বাসায় যাব, কারণ দুজনে আমরা আসলে আসলে ভালোই লাগতো, একসঙ্গে ঘোরাফেরা করে অনেক সময় কাটিয়ে যেতাম, কারণ সে একা আছে।
আবারও ঢুকতেছি। তো এইভাবে করেই আসলে আমার সময়গুলো কেটে যাচ্ছে। একবার ঢুকি, একবার বের হই, একবার ভিডিও নিচ্ছি। আর বিশেষ করে মনে হচ্ছে সময়টা যাচ্ছেই না, সে আসতে আরও প্রায় বিশ মিনিট লাগবে। আর এই যে এখানে এই যে সামনে আর্টিফিশিয়াল গাছগুলোতে কত সুন্দর একেবারে সাজিয়ে রেখেছে, হয়তো পুজো পুজো উপলক্ষে সাজিয়েছে। সামনে কালী পূজা, পূজা মানে এটা এটা আছে, এই পূজার জন্য হয়তো সাজিয়ে রেখেছে। মানে প্রতিটা ফেস্টিভ্যালেই কিন্তু এরা কিন্তু মানে ঈদ বলেন, বড়দিন বলেন, পুজো বলেন, প্রতিটা মানে মানে সম্প্রদায়ের জন্যই কিন্তু এই মার্কেটে প্রতিটা জিনিস সাজানো হয়। কারণ কারণ মার্কেট তো সবারই মিলে, আসলে এটা তো কারো কেউ একা না। তো যাই হোক, তো এই জন্যই তারা সেইভাবে সাজিয়ে রাখে, মানে মানুষকে আকৃষ্ট করে। তো তো অবশেষে তার সঙ্গে দেখা হলো, কথা হলো, বিভিন্ন জিনিস দেখলাম। তো অবশেষে আমি এখন আমার বাইকটা নেওয়ার জন্য পার্কিংয়ে চলে যাচ্ছি। তো আমার কাজ শেষ হয়ে গেল। তো আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তো আমি খুবই আশাবাদী যে আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, আর এইভাবে আমাদের সঙ্গে থাকবেন। আসলে বেশি ভিডিও ইদানিং করা হয় না অনেক ব্যস্ততার কারণে। তো আমাদের পাশে থাকবেন, কখনো আমাদেরকে ছেড়ে যাবেন না। আর যখনই ভিডিও আসবে তখনই টুক করে ভিডিও দেখে টুক করে শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্টস তো করবেনই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আবার বলছি, তো এখন আমি বাসার উদ্দেশ্যে যাচ্ছি, আমার বাইকটা নিতে যাচ্ছি। আর নেক্সটে নতুন একটা কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।